Good morning everyone and welcome back to my channel Rishit Bairagya and welcome to our new video. তো আজকে আমরা এসেছি চোখের ডাক্তারখানা। ঋষিতের বাবাইয়ের চোখটা কয়েকদিন ধরেই বলছে চোখটা একটু প্রবলেম হচ্ছে, তার জন্য পাওয়ারটা চেক করবো আর চোখটা একটু দেখিয়ে নেব। আসলে প্রায় এক বছর মতো হতে চললো চোখটা কিন্তু ডাক্তার দেখানো হয়নি আর পাওয়ারটাও সেভাবে চেক করা হয়নি। তো চলো আজকে তার জন্যই এসছি ডাক্তারখানা। তো আজকে আমাদের সাথে ঋষিতকেও নিয়ে এসছি। আর ও আগে ডাক্তারখানায় প্রচণ্ড ভয় পেত, এখন একটু ভয়টা ভেঙেছে। তো মোটামুটি ভালোই খেলা করছিল। কিছুদিন আগেও যখন ওকে নিয়ে বাইরে বেরোতাম চুপচাপ থাকতো, মানে সবার সাথে সেভাবে কথা বলতো না। কিন্তু এখন মোটামুটি অনেকটা ফ্রি হয়েছে। এখন বাইরে এসে একটু খেলাও করে, তারপর সবার সাথে মোটামুটি কথা বলে, যে যা জিজ্ঞাসা করে উত্তর দেয়। তো এখানে দেখো একদমই কোলে থাকতে চাইছিল না, শুধু ছুটে ছুটে বাইরে দিয়ে চলে যাচ্ছিল, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল। আর এই যে বেঞ্চটা আছে এখানে বারবার উঠে বসছিল আর বারবার ডাক্তারকে উকি দিয়ে দিয়ে দেখছিল। তো মোটামুটি খুব একটা ভিড় ছিল না, দু একজনের পরই আমাদের দেখানো হয়ে গেছিল। তো আমি আর ঋষিত ছিলাম বাইরে দাঁড়িয়ে, আর এখানে দেখো ওর বাবাই চেম্বারের মধ্যে গেছে। আর এরপর চোখের অনেকগুলো টেস্ট করলো। বাবাই রুমের ভিতরে আছে, আর এইদিকে দেখো বাইরে থেকে বারবারই বাবাইয়ের কাছে চলে যেতে চাইছিল, আবার বাইরেও একভাবে বসেছিল না। তো এখন দেখানো কমপ্লিট, এখানে ফিসটা ওর বাবাই দিচ্ছে। আর চলো এরপর আমরা যাব চশমার দোকানে, ওখানে একটা নতুন চশমা করাতে দেবো ওর বাবাই।
টাকাটা রাখো, বাবাকে দিয়ে দেবো।
মনা।
শোনো মনে শোনো, তুমি রাস্তায় হাঁটো, কিন্তু আগে দেখতে হবে গাড়ি আসছে কিনা, বুঝলে তো? গাড়ি এলে এক সাইডে চলে আসতে হবে। এরকম আমি দাঁড়িয়ে আছি এক সাইডে, গাড়ি এলে এক সাইডে চলে আসবে। আর গাড়ি না এলে তখন তুমি হাঁটবে। দেখো পিছনে দেখো সাইকেল আসছে, দেখো দেখো, তাহলে এক সাইডে দাঁড়াতে হবে, দাঁড়িয়ে পড়তে হবে, ছুটলে হবে না, বুঝলে তো? হুট করে দাঁড়িয়ে পড়বে, তাহলে তোমাকে ধাক্কা দেবে না।
কি বলছে, পাওয়ারটা বেশি আছে বাঁ চোখে।
আমাদের ভেরিয়েশনটা ঠিক নেই এই চোখটা, দেখেছো?
চলো, দাঁড়া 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 মনা, ওইখানে ড্রেন আছে।
চশমার দোকানে এত চশমা নামিয়ে দিয়েছে যে কোনটা পছন্দ করব বুঝতেই পারছি না, যেটা দেখছি সেটাই ভালো লাগছে। তো বারবারই বলছিল তুমি চুজ করো, তো আমি বললাম যে না তুমি পরবে, তুমি যেটাতে কমফোর্টেবল ফিল করবে সেটাই দেখো কোনটা মানে ঠিকঠাক হচ্ছে। তো ওর তো মেটালের চশমা নেওয়ার একদমই ইচ্ছে ছিল না, যেহেতু একটা ইউজ করছে বা এই ধরনের অনেক ইউজ করেছে আগে, তো একটু অন্যরকম নেওয়ার ইচ্ছে ছিল, তো সেটাই দেখছে, আমিও দেখলাম। তো মোটামুটি অনেকক্ষণ দেখার পরে একটা পছন্দ করলাম। তো চশমার অনেকগুলো কালেকশন দেখার পরে মোটামুটি ফাইনালি একটা চশমা অর্ডার দিলাম। আর এখানে ঋষির দেখো অনেকটা টাইম পেরিয়ে গেল, যার জন্য ওর কিন্তু একদমই ভালো লাগছে না, ও অধৈর্য হয়ে পড়ছে। তো শুধুই বলছে বাজারের দিকে চলো, এখানে ভালো লাগছে না। আর এই চশমার দোকানের পাশেই ছিল একটা জামা কাপড়ের দোকান, তো ওখানে একজন বসে ছিল, তো ওনাকে গিয়ে বলছে তোমার দোকানে আমার জামা পাওয়া যাবে, এইসব দুষ্টুমি করে যাচ্ছে অনেকক্ষণ ধরে। তো চলো এবার বাড়ি ফিরবো, আর তার সাথে সাথে ব্লগটা এখানেই এন্ড করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই do like, comment and share. Tata, bye bye and take care.